আসসালামু আলাইকুম। বাংলা হুক ফিশিংয়ে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আসলে রিল সকলেরই খুবই প্রিয় এবং ভালোবাসার রিল, সে কম দামি হোক আর বেশি দামি হোক। আমরা আজকে দেখাবো যে আপনার শখের রিলটি কিভাবে গ্রিস করবেন। অনেক সময় রিল নদীতে খালি বিলে খেলতে গেলে দেখবেন পানি ঢুকে রিলগুলো শক্ত হয়ে যায়। তো আমরা এর জন্য নিয়ে নিয়েছি একটি গ্রিস এবং একটি স্ক্রুড্রাইভার। আমরা প্রথমেই রিলটি আনস্ক্রু করব। স্পুলটি দেখছেন আমরা খুলে ফেলতেছি। স্পুলটি আমরা রিল থেকে আলাদা করে ফেলব এবং হ্যান্ডেলটাও আমরা আলাদা করে ফেলব। তারপরে দেখেন এখানে তিনটি স্ক্রু আছে। প্রত্যেকটা রিলের এই জায়গায় দেখবেন তিনটি স্ক্রু পাওয়া যায়। আমরা স্ক্রুড্রাইভারের সাথে সাহায্য নিয়ে তিনটি স্ক্রু আনস্ক্রু করে ফেলব এবং পাতলা স্কেল বা ছুরির মাধ্যমে আমরা এটাকে ডেসপারেট করে ফেলবো, রিল থেকে আলাদা করে ফেলবো এই অংশটাকে। এবং আমরা রিলের যে প্রিমিয়ামগুলো আছে প্রত্যেকটা প্রিমিয়ামে আমরা গ্রিস লাগানোর চেষ্টা করব এমনভাবে যেন প্রতিটা জায়গায় কোণে কোণে গ্রিসগুলো পৌঁছে যায়। গ্রিস লাগানো হয়ে গেল। দেখেন আমরা যখন গ্রিস লাগাবো তখন এভাবে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখব যে গ্রিসগুলো যেন প্রতিটা জায়গায় পৌঁছে যায় এবং তারপরে আমরা সেই পার্টটা আবার লাগিয়ে দেব, স্ক্রুগুলো সঠিকভাবে লাগিয়ে দিব। তো বাংলা হুক ফিশিংয়ের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।